চীনে ভয়াবহ বন্যা ও ভূমিধসে এখন পর্যন্ত ১৭ জনের মৃত্যুর খবর পাওয়া গেছে। নিখোঁজ রয়েছেন অন্তত ৩৩ জন। দক্ষিণাঞ্চলীয় গানসু ও গুয়াংডং প্রদেশে টানা প্রবল বর্ষণে সৃষ্টি হয়েছে হড়পা বান ও পাহাড়ি ধস। চীনের রাষ্ট্রায়ত্ত সংবাদমাধ্যম সিনহুয়া জানায়, বৃহস্পতিবার রাত থেকে শুক্রবার সকাল পর্যন্ত দুই প্রদেশে রেকর্ড হয়েছে প্রায় ১৯৫ মিলিমিটার বৃষ্টিপাত। গানসুর ইউঝংয়ের লানজাও, লিনজিয়া ও বাইইন জেলায় ইতোমধ্যে দেখা দিয়েছে ভয়াবহ বন্যা। শুধু ইউঝংয়ের জিংলং পার্বত্য এলাকার চারটি গ্রাম থেকেই সরিয়ে নেওয়া হয়েছে ৪,০০০-এরও বেশি মানুষকে। প্রবল বর্ষণ ও ঝোড়ো আবহাওয়ার কারণে গানসুর উত্তর পূর্বাঞ্চলের অনেক এলাকা এখন বিদ্যুৎ বিচ্ছিন্ন, বন্ধ হয়ে গেছে বেশিরভাগ সড়কপথ। অন্যদিকে গুয়াংডং প্রদেশের এক গ্রামে বড় ধরনের ভূমিধসে এখন পর্যন্ত ৭ জনকে জীবিত ও ১৪ জনকে মৃত অবস্থায় উদ্ধার করা হয়েছে। দুর্যোগ মোকাবিলা কর্তৃপক্ষ জানিয়েছে, এখনও অন্তত ৩৩ জনের কোনো খোঁজ পাওয়া যায়নি। ধ্বংস হয়েছে বহু বাড়িঘরও।